আমরা আছি সিলেট শহরের ভিতরেই। এখন আমরা আসছি এই যে বালুচর শ্রী শ্রী দুর্গাবাড়ি মন্দিরে। যে মন্দিরটা একটু টিলার উপরে। ওঠো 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 বাবা ওঠো।
আমরা মূল মন্দির প্রাঙ্গণে আছি। এই হলো পুরো মন্দির চত্বরটা। এই হলো মা দুর্গা মন্দির। এই হলো শিব মন্দির। মন্দিরটা টিলার উপরে এবং পরিবেশটা খুবই সুন্দর, শান্ত।
ওম নমঃ শিবায় সন্তায় কারণদ্রহেতবে বিদয়ময়ি চত্তানং তং গতির পরমেশ্বর। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।